শুকনো আছে গাছতলায় রাস্তায় রাস্তায় বেড়াই রে বাবা। ওরে বাবা, তেরো দিন তো মা করে ডাকো না বাবা। ওরে ভাই, তোমরা তো দাদি করে ডাকো না বাবা রে ভাই, তোমাকে ঘুম রক্ত পানি আমি এই দুই হাতে নিয়েছি ভাই। ভাই, তোমাকে কোনোদিন তোমার নানা বাড়ি পাঠাই নাই, তোমাকে তিন ভাই বোনের রে বাবা। ওরে ভাই, তোমাকে কোনোদিন নানি বাড়ি পাঠাই নাই, যে ঘুম দুটি আমি দেবো রে আল্লাহ। আর আল্লাহ, তুমি আমার এইরকম পথের বাইর করলে রে আল্লাহ, আমি আর সহ্য করতে পারি না বাবা। ওরে বাবা, তুই একটা কথা মনে করলি না, আমার সাইডে সাল মেয়ে কোনে বাসা ভরে বাবা। আজকে তুমি আমাদের পথে তুই তোমরা আজকে আইনে ঘরে দিলাম রে বাবা। আজকে আমার এত বেতন লাগতো না, কিবল তুই আসিলাম তোমাকে বই করে রে আল্লাহ। তোমাকে জন্যে মানছি আমারে কত কথা কইছে রে বাবা। আমি মানছি কথা কানে কোন জমা দিনে রে, যে আমারে সারা দেখবে কি ডারে টানবে কি ডারে। আমি যদি দশ দিন পরে থাকি আমার একটু তো দেখবি রে বাবা, আর তো কেউ আমারে দেখবে না বাবা। আমি তো আর সহ্য করতে পারি না মা। ওরে মা, তোমাকে মাটি দে তুই এবারে এসে মাথা দিছিলাম বাবা। আজকে আমি বাড়ি কি করে ফেললাম রে মা। আর তো সহ্য ধরে না মা। আমি কি করে এই আশপাশ দিয়ে গর্ব রে মা।
আর আল্লাহ, বাড়ি বাড়ি দানে করেছিলাম, এই গাছ কিনে কিনে এনে লাগাইছিলাম রে বাবা।
এটা কি গাছ ছিল? এগুলো কি গাছ কেটে
এগুলো মেহঙ্গি গাছ, এইটা মেহঙ্গি গাছ।
কেটে নিয়ে গেছে?
এই যে একটা সোলম গাছ, ফুল আছে, গুটি ধরেছে, ওই একটা আম গাছ, আর ওই যে পাশে তেঁতুল গাছ, আর ওই যে আর এই দুয়ারে আম গাছ দুটো, ওই একটা মেহঙ্গি গাছ, এই আমড়া গাছ, এই একটা আম গাছ, এই একটা আম গাছ।
আম ধরতো?
আম ধরতো, আম ওই যে গেলাম, আম আজ তো বেসলির মতন, অরে মিষ্টি, একটা এই হাতের তালের মতন সাদা যে হাতি। এ একটা মেহঙ্গি গাছ, ওই একটা আম গাছ, ওই যে একটা আম গাছ, এই আম গাছ, ওই যে সব কাটিয়ে নিয়ে চলে এসেছে। ওইটা বড়ই গাছ গোয়ালির মধ্যে ছিল, আমার মনি কাটে কাটতে চাইছে, আমি কইছি না রে কাটিস নে থাক, ওই গোয়ালি পানি পড়ে, তাও কয় মা তুমি আমার গাছটা কাটতে দিলে না, এই যে গোয়ালি পানি যাচ্ছে, বলছে যাক গরু ওদিক থাকবে, পানি এমনি চলে যাবে। আমি কাটতে দিয়েছিলাম না যে মনিরা বড় দানি মানুষের দুয়ার দৌড়ে যাবি, সেই বড়ই গাছও কাটে নিয়ে গেছে।
আমার ইয়েগুলো তো এখানে
আল্লাহ,
ওইটা বড়ই গাছ।
সেট আপ নিয়ে আসবো, নেবেন আপনি?
বড়ই গাছ।
অডিও এমনি এমনি নেন।
তা এখন এখন আমার সব নিয়ে চলে গেছে। আরে টাকার মাল, টাকার জিনিস, গাছ গাছালি সব কাটে নিয়ে গেছে, সব নিয়ে গেছে, কিছু নাই, আমার সব শেষ। আর এই যে কত এই একটা আম গাছ দিয়েছে, আর এই যে নিম গাছটা, আর ওই একটা আর নিয়ে আর সব নিয়ে চলে গেছে। নিক নিক নিক, আল্লাহ তুমি নিতে দাস নাও, আমি যদি আবার লাগানোর মতন তৌফিক আমার দাও, আমি আবার লাগাই খাবো, আমি আবার লাগাই খাবো, আর আমার কোনো পথ নেই। আল্লাহ তুমি আমার বিচার করিও, আর কোনো পথ নেই। আর এখানে আমার থাকার জায়গা নেই, রাইন্দে খাওয়ার জায়গা নেই। আমি এখানে কনে এক পোয়া চাল যে।